পয়লা বৈশাখ মানেই বাঙালির একটা আবেগ। নমস্কার বন্ধু, আমি ইতি। শুভ নববর্ষের এটা আমার প্রথম ব্লগ। তো আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, কামনা ও শুভেচ্ছা। তো আজকের দিনটা যেমন যায়, মানে নববর্ষের প্রথম দিনটা যেমন যায়, বলে সারা বছরটাই তেমন যায়। তো ওই জন্য আমি ভালোই ভালোই কাটানোর চেষ্টা করছি। সকালে পাপাকে ব্রাশ করিয়ে অল্প খাইয়ে আমি স্নান করে ঠাকুর ঘরে চলে যাব। আজকের আরম্ভণিটা ঠাকুর ঘর থেকেই হবে। পাপাকেও স্নান টান করে আমরা সবাই নতুন ড্রেস পরে নিয়েছি। বাপের বাড়ি থাকাকালীন অবস্থায় এই দিনগুলো খুব সুন্দর ছিল। সকালে উঠে পূজা দিয়ে দোকানের পয়লা বৈশাখ করে বাড়ির সামনে 7 দিন কীর্তনের মেলার উপভোগ করতাম। এই দিনগুলো আজকে খুব মিস করছি, যদিও আমি 2-3 দিন পরে বাপের বাড়িতে যাব। পয়লা বৈশাখটা আমি শ্বশুর বাড়িতেই এনজয় করছি। তো ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে দিনগুলো ভালো যায়, সুস্থ দেহে যায়, ওই কামনা করে বড়দের থেকেও আশীর্বাদ নিয়ে নিলাম। পাপাও সবের থেকে আশীর্বাদ নিল। তারপরে স্বর্ণর পাপাকেও নমস্কার করতে গেল। ওকে জাস্ট শেখানো হচ্ছে এইসব প্রথাগুলা। আর মা ঠাকুর ঘরের পূজা টুজা দিয়ে সবের মঙ্গল কামনা করলো। স্বর্ণর পাপাও স্নান টান করে ঠাকুর ঘরে আসলো। তো আজকের দিনটা যাতে খুব ফুর্তি ফুর্তিতে যায়, ওই জন্য আমরা পূজা টুজা দিয়ে তারপরে বিকালে এক জায়গাতে বের হব। তো বিকালে আমরা একটা মেলাতে যাব, আপনারা দেখতে পারবেন নেক্সট ব্লগে আমার ওইটাই আসবে। আমরা সারাদিন আজকে ফুর্তি করেছি। আর সোনার পাপার সাথে আমি ধামালি করছি, বলছি তোমাকে আর আমি কি দিব, তোমার কাছেই তো সব কিছু, তো তোমার জন্য আমি একটা বনিয়ান নিয়ে এসেছি। ও বলছে তুমি যা দিবে তাতেই আমি খুশি। ওকে দেওয়ার মতন কি সাধ্য আমার আছে? ওই আমাকে সব কিছু দিয়ে থাকে। যাই হোক, ওকে আমি একটা ছোট জিনিস দিলেও ও খুব খুশি হয়, সেটাতেই আমি অনেক খুশি হয়ে যাই। আর কাজলির জন্য যে ড্রেসটা এনেছিলাম সেটা পাপা কাজলিকে দিল, কাজলি পেয়ে খুব খুশি হয়ে গেল। যাই হোক, পয়লা বৈশাখে সবের মুখে একটু হাসি দেখা, ওইটাই আমার ভালো লাগে। তো সোনার পাপাকে বললাম, কাল তো নিরামিষ খাওয়া হয়েছে, তো আজকে তুমি যাও খেয়ে দিয়ে একটু বাজার থেকে কিছু নিয়ে এসো, বিকালে তো আবার বের হতে হবে, তাড়াতাড়ি নিয়ে আসো। তো সোনো আর সোনার পাপা একটু খাওয়া দাওয়া করে আমাকে বাজার থেকে মিট এনে দিল। তো আজকের আইটেমটা আমি দুই আইটেমে বানাবো, কারণ চিকেনের পরিমাণ অল্প বেশি ছিল। তো আমি রোস্টেড চিকেন বানাবো আর এইদিকে আমি গ্রেভি চিকেন বানাবো। তো অন্য দিনের মতন আজকে আমি চিকেনটা বানাইনি, আমি একটু ফ্রাই করে নিলাম সব মশলাগুলা, আর তার বাবার জন্য নো অয়েল চিকেন বানালাম। তো এই আইটেমটা আমি অন্য কোনো দিন বানাইনি, আজকেই বানিয়েছি, খুব টেস্ট হয়েছিল। আর ও তো আবার গ্রেভি আইটেম বেশি ভালোবাসে না, তো ওর জন্য আমি বানালাম নো অয়েল চিকেন, যেটা ওর খুব ফেভারেট। তো দুটো আইটেমের সাথেই সবের মন পছন্দ কিছু কিছু বানিয়েছিলাম। কাকুরও পছন্দ ডাল, তো কাকুর জন্য ডালও বানিয়েছিলাম। তো সব কিছু সবের পছন্দ হিসাবে রাখলাম, যাতে কথায় আছে না, পয়লা বৈশাখটা যেমন যায় সারা বছরটা তেমন যায়। তো সবের খুশি যাতে থাক, বছরটাও যাতে পুরো বছরটাই যাতে সবের খুশি খুশিতে থাক। তো সবের খুশির দিকে ধ্যান দিয়ে আমরা দুপুরবেলা সবাই একসাথে খেলাম, ওই ভেবে যাতে সারা বছর একসাথে খাই। খাওয়া দাওয়া শেষে বিকালে অল্প রেডি টেডি হয়ে সবাই মিলে ঘুরতে চলে গেলাম। আমরা যেখানে যাই সবাই ফ্যামিলি একসাথেই যাই আমরা, যে কোনো জায়গাতে ফ্যামিলি একসাথে যাই, একসাথেই ফুর্তি করি। তো আমাদের পরের ব্লগটা আসবে, আমরা সেখানে গিয়ে কী করলাম। তো এইখানে এই ব্লগটা শেষ করি। Tata, bye bye. আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর শুভ নববর্ষের শুভেচ্ছা জানালাম।